আপনি জানেন কি হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালামকে কেন বেহেশত থেকে বিতাড়িত করা হয়েছে এবং কোন ফল খাওয়ার জন্য তারা বেহেশত থেকে দুনিয়াতে এসেছিল বা দুনিয়াতে প্রেরণ করেছিল মহান আল্লাহ রব্বুল আলামিন? তো আজকে আমরা সেই ঘটনাটিই জানব। খুব ছোট্টভাবে একটু একটা গল্পের আকারে আমি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গেই থাকবে। আল্লাহ ও আদমের প্রতি এক নির্দিষ্ট গাছের ফল ব্যতীত জান্নাতের সব ফল খাওয়ার অনুমতি দিয়েছিলেন, কিন্তু শয়তানের প্ররোচনায় এবং নিষিদ্ধ গাছের ফল খেয়ে তিনি এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাম এই আদেশ অমান্য করেন, যা যার ফলে আল্লাহ তাআলা জান্নাত থেকে পৃথিবীতে বিতাড়িত করেন। বিস্তারিত ঘটনা। আদম আলাইহিস সালামের সৃষ্টি। আল্লাহ প্রথমে মাটি থেকে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন। এরপর তার বাম পাঁজর পাঁজরের হাড় থেকে তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেন। জান্নাতবাসী আল্লাহ তাদেরকে জান্নাতে থাকার অনুমতি দেন এবং বেহেশতের সকল ফল খাওয়ার অনুমতি দেন, তবে একটি নির্দিষ্ট গাছের ফল খেতে তারা তাদেরকে নিষেধ করা হয়েছিল। শয়তানের প্ররোচনায় শয়তান অর্থাৎ ইবলিস আদম আলাইহিস সালামকে প্ররোচিত করে ধোঁকা দিয়ে নির্দিষ্ট গাছের ফল খাওয়ায়। এরপর হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালাম আল্লাহর এ আদেশ অমান্য করেন। নিজেদের এই ভুলের জন্য আল্লাহ তাদের তিরস্কার করেন এবং তাদেরকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দেন। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে পৃথিবীর বিভিন্ন স্থানে নামিয়ে দেওয়া হয়েছিল বলে বিভিন্ন বর্ণনা রয়েছে। কিছু মতে আদম আলাইহিস সালামকে মক্কা ও তায়েফের মধ্যবর্তী দাহনা নামক স্থানে এবং হযরত হাওয়া আলাইহিস সালামকে সাফা ও মারওয়ায় নামিয়ে দেওয়া হয়। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বের হয়ে পৃথিবীর যে স্থানে অবতরণ করেন।
এগুলা কচু কেমন এগুলা কচু কোনগুলা?
পৃথিবীতে মানুষের বিস্তার আদি পিতা আদম আলাইহিস সালাম ও আদি মাতা হাওয়া আলাইহিস সালামের থেকে।
কচু হুম ডাল সেম সুন্নি বড় বিপদে আছে।
আল্লাহ তাআলা মাটি থেকে প্রথম প্রথমে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন।
তাহলে কত সুন্দর না? সুন্দর জিনিস দেখতেও ভালো।
তারপর তার শরীরের একটি অংশ থেকে সঙ্গী হিসাবে আদি মাতাকে সৃষ্টি করেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে আমার মানুষ, পুনরুত্থানের ব্যাপারে যদি তোমার তোমাদের সন্দেহিত হও তাহলে চিন্তা করে দেখো, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে, অতঃপর শুক্র হতে, তারপর জমাট রক্ত থেকে, তারপর মাংস হৃৎপিণ্ড হতে পূর্ণ আকৃতি বিশিষ্ট বা অপূর্ণ আকৃতি বিশিষ্ট অবস্থায় আমার শক্তি ক্ষমতা তোমাদের সামনে স্পষ্ট করে তুলে ধরার জন্য। জান্নাতের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম এর সঙ্গী হিসেবে ছিলেন আদিমাতা হযরত হাওয়া আলাইহিস সালাম সৃষ্টি করা হয়েছিল। হাওয়া আলাইহিস সালামের সৃষ্টি সম্পর্কে মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, জান্নাতে আদম আলাইহিস সালাম তন্দ্রাচ্ছন্ন ছিল। এ সময় তার বাম পাঁজর থেকে একটি হাড় নেওয়া হলো আর সে স্থানে গোশত সংযোজন করে করা হলো। হাড় থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করা হলো এবং তাকে যথাযথ রূপদান করা হলো, যেন আদম আলাইহিস সালামের কাছ থেকে পরিতৃপ্ত থাকেন। তারা দুজন একসঙ্গে জান্নাতে বসবাস করতে থাকেন। তাদেরকে জান্নাত থেকে বের করতে শয়তান ফন্দি আঁটল। আল্লাহ তাআলা জান্নাতে একটি গাছের কাছ থেকে আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালামকে যেতে নিষেধ করেছিলেন। শয়তান বিভিন্ন কুমন্ত্রণার মাধ্যমে তাদের সেই গাছের ফল খাওয়ালো। এতে রাগান্বিত হয়ে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিল। জান্নাত থেকে বের হয়ে তারা পৃথিবীর কোথায় অবতরণ করেছিল তা নিয়ে কুরআন ও হাদিসে কোনো সুস্পষ্ট বর্ণনা নেই। তবে বাকারায় ছত্রিশ নম্বর আয়াতে উল্লেখিত আছে, আমি বললাম তোমরা নেমে নেমে যাও। অংশের ব্যাখ্যায় তাফসির ও ইসলামের ইতিহাসে গ্রন্থে বিভিন্ন অভিমত পাওয়া যায়। হযরত আদম আলাইহিস সালামের অবস্থান হিসেবে তাফসিরদের একাধিক মতের মাধ্যমে মক্কা সাফা পর্বতে পাশাপাশি ভারতবর্ষের সন্দ্বীপের বর্তমান শ্রীলঙ্কা নাম উল্লেখ্য। তথ্য অনুসারে শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিম অবস্থান অবস্থিত সাত হাজার পাঁচশো উনষাট ফুট উচ্চতার অ্যাডামসের পিক বা শ্রীপদ নামে পাহাড়ের চূড়ায় সাতষট্টি ইঞ্চি দৈর্ঘ্য ও আঠারো ইঞ্চি প্রস্থ একটি পায়ের ছাপ পাওয়া যায়। এ পদদেশে রয়েছে ভারতের তামিলনাড়ু পর্যন্ত আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ একটি সেতু। নানা কারণে মুসলিম ও খ্রিস্টানরা ছাড়াও হিন্দু ও বৌদ্ধরা কাছেও এ স্থান সম্মানিত।
অতঃপর বেহেশত থেকে বিতাড়িত হয়ে হযরত আদম আলাইহিসসালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম দীর্ঘদিন দুইজন দুজনার থেকে আলাদা ছিলেন। মানবজাতির আদি পিতা প্রথম মানুষ হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন। আল্লাহ তাআলা তাকে বিশেষভাবে সম্মানিত করেন। সব ফেরেশতাদের নির্দেশ দেন তাকে সম্মানসূচক সেজদা করতে। সব ফেরেশতারা আল্লাহর নির্দেশ অনুগত করে আদম আলাইহিসসালামকে সিজদা করেন, কিন্তু শয়তান আল্লাহর নির্দেশ পালন করতে অস্বীকার করে বলেন, আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন, আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। ফলে শয়তান জান্নাত থেকে বের ফলে শয়তানকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়। কোরআনে এই বর্ণনা এ কোরআনে এই ঘটনা বর্ণনা করে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, অতঃপর আকার আবরণ তৈরি করে দিয়েছি। তারপর আমি ফেরেশতাদের বলেছি আদমকে সেজদা করো। তখন সবাই সেজদা করেছেন, কিন্তু ইবলিশ সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না। আল্লাহ বলেন, আমি যখন নির্দেশ দিয়েছি তখন কিসের তোমাকে সিজদা করতে বারণ করলো? বলল, আমি তার চাইতে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা। আল্লাহ বললেন, তুমি এখান থেকে নেমে যাও, এখানে অহংকার করার কোনো অধিকার নেই তোমার, তাই বের হয়ে যাও, নিশ্চয়ই হীনতামন্দের মাঝেই তোমার স্থান। বিতাড়িত ও লজ্জিত হয়ে শয়তান আদম আলাইহিস সালামের আল্লাহর রহমত ও সন্তুষ্টি থেকে দূরে সরিয়ে দেওয়া উপায় খুঁজে খুঁজতে থাকেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে পুরো জান্নাত ঘুরে বেড়ানো এবং সব ধরনের ফুল ফল খাওয়ার অনুমতি দিয়েছিলেন, শুধু একটি গাছের কাছে যেতে নিষেধ করেছিলেন। শয়তান আদম আলাইহিস সালামকে ওই গাছের ফল খাওয়ার কুমন্ত্রণা দেন। সে তাদেরকে বোঝায় ওই গাছের ফল খেলে তারা বেহেশতে বা ও চির চির জান্নাতি হয়ে যাবে, সেরকম কসম করে বলে। তাদের কল্যাণ কামনা করে করা থেকেই এই পরামর্শ দিচ্ছিল। হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম ধোকায় পড়ে যান এবং ওই ফল খান। ফলে আল্লাহ তাআলা তাদের উপর অসন্তুষ্ট হন, তাদেরকে দুনিয়ায় নামিয়ে দেন। কিন্তু শয়তানের মতো তারা চিরবিতাড়িত হননি। শয়তানের সাথে তাদের পার্থক্য ছিল, শয়তান ভুল করার পরও লজ্জিত হয়নি, বরং অহংকার করে এবং নিজের ভুলের পক্ষে যুক্তি দেখায়। আদম আলাইহিসসালাম ও হালা হাওয়া আলাইহিসসালাম শয়তানের মতো অহংকার করেনি, বরং লজ্জিত ও অনুতপ্ত হন এবং আল্লাহর কাছে এই দোয়ার মাধ্যমে ক্ষমা চান।
দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আমার পালনকর্তা, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি অনুগ্রহ না করেন তবে আমরা অবশ্যই ধ্বংস হয়ে যাব। এই দোয়াটি আল্লাহ তাদের অন্তরে ঢেলে দিয়েছিলেন যেন তারা এর মাধ্যমে ক্ষমা পেতে পারেন। সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেন, আমি আদমকে হুকুম করলাম যে তুমি তোমার স্ত্রী জান্নাতে বসবাস করতে থাকো এবং ওখানে যা চাও সে যেখান থেকে চাও পরিতৃপ্তিসহ খেতে থাকো, কিন্তু গাছের নিকটবর্তী হয়েও না, অন্যথায় তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।